অলিভ কালারের মধ্যে অনেক সুন্দর এই নেকের পশন থেকে শুরু করে অল ওভার পাবে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস হলো বা অলিভ প্যাটার্নের মধ্যে একদম করে চুয়াল্লিশ আর লং জাম কালারের মধ্যে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি পাইকারি একটি শোরুমে, আর এখান থেকে তোমাদের পাইকারি রেঞ্জে খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ রেডি করা থাকবে, একদম নতুন কালেকশন পাবে তোমরা আজকে। তো ফার্স্ট আমরা দেখিয়ে দিচ্ছি এই জাম কালারটি দিয়ে, এটা নেকের পশনে ভিউয়ার্স এত সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, ফুল স্লিভসে কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাবে। এটা থাকবে প্যান্টটা, প্যান্টের নিচে সেম ভাবে প্যানেল করা থাকছে। কাপড় থাকবে পিওর কটনের মধ্যে। কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে অলিভ কালারের মধ্যে, অনেক সুন্দর এই কালারটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্লু কালার। ওয়াও, এটার মধ্যে কয়টা কালার আসছে ভাইয়া টোটাল?
এর মধ্যে পাঁচটা কালার,
এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকবে কত করে?
ছয়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। নেক্সট আরেকটা পাচ্ছ, এটা থাকবে একদম জাম কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর। প্রাইস সেম, মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, এটাও সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। এটা নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে প্যানেল করা থাকছে। কালার আছে কয়টা এটার?
তিনটা কালার,
এটার মধ্যে আমরা তিনটা কালার পাবে। এটা থাকছে ব্ল্যাক কালার, সেম ভাবে ডিজাইন করা থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র পাঁচ ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
ফ্রেন্ডস, অনেক বেশি সুন্দর, একদম পূজার জন্য একদমই বেস্ট হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু নতুন আসছে ভাইদের শপে। নেকের পশনে খুব সুন্দর একটা লেস করা প্যানেল করা থাকছে, আর কাজের ফিনিশিং এত দারুণ দেখো, একদমই নিখুঁত করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। কালারগুলো দেখিয়ে দেবো। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া? সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ।
এটার মধ্যে কালার আছে পাঁচটা, কন্ট্যাক্ট করলে দেখাই দেবো।
আচ্ছা, এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকছে কত?
প্রাইস থাকে ছয়শো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, অনেক বেশি সুন্দর এই কালারটা।
আরো দুইটা কালার আছে দেখাই দেবো।
আচ্ছা, এটার মধ্যে তোমরা আরো দুইটা কালার পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে, এই ডিজাইনটাও একদমই নতুন ডিজাইন, অনেক বেশি সুন্দর। আর কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট তোমরা বেস্টটাই পাবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটার সাথে প্লাজো কাটে প্যান্ট পাচ্ছ। কালার আছে এটার মধ্যে টোটাল পাঁচটা, আমি কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো বা অলিভ প্যাটার্নের মধ্যে, একদম ডিপ যে অলিভটা ওইটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
ছয়শো টাকা,
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পার্পেল কালারের মধ্যে। ওয়াও ফ্রেন্ডস, এই কালারটা এত বেশি সোভার। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, তাই না?
ছয়শো টাকা,
আচ্ছা, এটা প্রাইস থাকবে ছয়শো টাকা, অনেক বেশি দারুণ। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস করে ওয়ার্ক পাবে। নেকের পশন থেকে শুরু করে একদম ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করা থাকবে, অনেক বেশি গর্জিয়াস। সাথে কিন্তু প্লাজো কাটে প্যান্ট পাচ্ছে। প্রাইস থাকছে কত?
ছয়শো।
এটার প্রাইস থাকবে ছয়শো, বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ, আর লং থাকবে বিয়াল্লিশ প্লাস, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার।
নেক্সট আইটা দেখিয়ে দেবো, একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। এত সুন্দর এই কালেকশনটা পিওর কটনের মধ্যে পাচ্ছ, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে প্রত্যেকটার। নেক্সট এবার লাখনৌ টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা চায়না লিনেনের মধ্যে পাবে, বাট একটু কটন মিক্স, তাই না এটার মধ্যে?
হ্যাঁ, লিলেন।
আচ্ছা, চায়না লিনেন, আর সাথে কিন্তু খুব দারুণ করে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। ফুল বডিতে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা পাবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছে, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে, কাপড় থাকবে এক্সপোর্ট কোয়ালিটির চায়না লিনেনের মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকবে ইয়েলো কালার, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে মিন্ট কালারের মধ্যে, এ থাকবে ব্লু কালার। ওয়াও, ব্লু এর সাথে হোয়াইট, এত বেশি সুন্দর লাগছে এটা। প্রাইস থাকবে কত ভাইয়া? ছয়শো ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে বেবি পিঙ্ক কালারের মধ্যে, বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একা থাকছে জাম কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। তোমাদের যার যে কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে, এটা লাস্ট ওয়ান কালার, সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকছে, প্রাইসও সেম। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।